মুখে দিলেই মিলিয়ে যাবে যেন অমৃত সেই স্বাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? রসমালাই রেসিপি আজ শেয়ার করব। এজন্য লিকুইড মিল্ক নিয়েছি হাফ লিটার এবং এখানে সিরকা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই তো ছানা কেটে গিয়েছে, এখন ছানাটা আমি ছেঁকে নিব এবং ছানাটা খুব ভালোভাবে ধুয়ে ঝুলিয়ে রাখবো ঘন্টাখানেক পর এভাবে ছানাটা ময়ান করে নিচ্ছি। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি যেন সবগুলার শেপ একই সাইজের হয়। সবগুলো ছোট ছোট গোল গোল মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এবার প্যানে পানি গরম করে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। এখন মালাই তৈরি করে নিব। হাফ লিটার লিকুইড মিল্ক জাল করে 250 মিলি করে নিয়েছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপ। আপনারা চাইলে এলাচ গুঁড়োটা দিতে পারেন সুন্দর ফ্লেভারের জন্য। এবার সেদ্ধ করে রাখা মিষ্টির বলগুলো একে একে সবগুলো ছেড়ে দিচ্ছি এবং কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল করে নিব এবং নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের রসমালাই। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।